জুপ্পা মোজালা লাল গররা মাদি, এটা দুইটা লেঞ্জা ফাটা আছে। সামনে একটা এই যে জোপ্পা মোজালা মাদি, ওটার পিছও জোপ্পা মোজালা মাদি। আর উপরে আছে আরো তিনটা, ওই যে ওই সাইডে দুইটা, আরো তিনটা মাদি আছে উপরে। এখানে এই যে এটা লাল গররা মাদি, এটা হচ্ছে কালো গররা মাদি, সবজা গররা, মাখরা কালো গররা, চুইঠাল লাল গররা মাদি, খাকি গররা মাদি, কালা গররা মাদি। দু তিনটা কবুতরের জন্য ওয়েট করতেছি, এরা পিনে গেছে গা, পিনেতে নামলে ভিডিওটা দেখাবো আর কি। এটা হচ্ছে কি একটা <clears throat> লাল গররা মাদি নামবো। ওই যে কালা গররা একটা চার পরের মাদি বাচ্চা নামছে মাত্র খাকি গররার পিছে নামুক। যে ওখানে নামতাছে, এটা হচ্ছে কি একটা লাল গররা বাচ্চা, মাদি বাচ্চা, 3-4 পরের। এই যে এটা টিনের উপরে গিয়া নামবো। কালা গররা একটা মাদি বাচ্চা, এই যে নামবো। এই যে লাল গররা মাদি, ওই যে লাল গররা মাদি, লাল গররা মাদি এখানে একটা আছে, একটা কালো গররা মাদি বাচ্চা হাঁপায় গেছে গা। ঠাডা মারা রোদের ভিত্তে আজকে ঈদের দিন, আর বাজে হাঁপায় মাত্র 2টা বা 2টা বাজে। কালো গররা মাদি নামতাছে, এই যে লাল গররা মাদি নামবো হাঁপায়। এটা আমার মেইন ব্রিডার পেয়ারের ডাইরেক্ট বাচ্চা। এই যে লাল গররা মাদি, মাশাল্লাহ বলবেন সবাই। বাকি দুইটাও নামুক, দেখা যাক। একটা 4 পরের লাল গররা মাদি বাচ্চা নামলো। আর এই যে আগে যে বোনটা নামছে এসে সামনে বসা, এইটার ছোট বোনটা ওই যে দৌড়াইতাছে, ওই যে এটাও মাদি, মাদিটা নামুক, লাস্ট একটা মাদি আছে উপরে। তো 15টা কবুতর ছাড়ছিলাম, তার ভিতরে সাতটা আটটা লাল গররা মাদি, বাকিগুলা কালো, সিলভার, হলুদ। সবাই মাশাল্লাহ বলবেন। চিলা বাড়ি মারছে, এই যে শালার ফকিন্নির পুতে বাড়ি মেরা কবুতরটিরে উড়া দিল। এই যে।